জামিলের বিয়ে।
বিয়ের পিঁড়িতে বসলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জামিল হোসেন এবং অভিনেত্রী মুনমুন আহমেদ মুন। রোববার রাতে দুই পরিবারের সম্মতিতেই বিয়ে হয় তাদের। জামিলের স্ত্রী মুনের পরিচয় সম্পর্কে জানা গেছে, জামিলের স্ত্রী মুন ছোট পর্দার অভিনেত্রী। মুনমুন বেসরকারি বিশ্ববিদ্যালয় ইনস্টাট ইউনিভার্সিটি থেকে বিবিএ বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। ঢাকাতে বেড়ে ওঠা এই অভিনেত্রী 2017 সালে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়াতে পাড়ি জমান, যেখানে তিনি মাহাসা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি বিজ্ঞাপনের মডেল হিসেবে করতেন মুনমুন। তিনি 15টিরও বেশি বিজ্ঞাপনে কাজ করেছেন। নাটকে সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি দ্রুত দর্শক মহলে জায়গা করে নেন। তার অভিনয় দর্শকদের মন জয় করেছে এবং দর্শক মহলের জনপ্রিয়তা লাভ করেছে। বিজ্ঞাপন ও নাটকের বাইরে মুনমুন সিনেমাতে কাজ করেছেন। তিনি কাগজ সিনেমাতে অভিনয় করেছেন। এদিকে নিজের বিয়ের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে নিশ্চিত করেন অভিনেতা জামিল হোসেন। ফেসবুকে স্ত্রী মুনের সঙ্গে ছবি প্রকাশ করে অভিনেতা ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ। তারপরই ভক্তদের পাশাপাশি তাদের জন্য শুভকামনা জানিয়েছে অভিনেতা রোহন হাসান, অভিনেত্রী শাহজাহান খুশি, সালহা খানম, নাদিয়া সহ আরও অনেকে।